ঠাকুমারে নিয়ে তাড়াতাড়ি যাও। এই দেখুন, কই সবাই কোথায়? আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। চলে আসছি আজ একটা নতুন রান্না নিয়ে। আমার বাপ ঠাকুরদার আমলের আজ থেকে 50-60 বছরের আগের রান্না। রান্নাটা কি বলুন তো? রসজ।
আর এই রসজ রান্নাটা খুবই সোজা, আপনারা এই রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই রসজ বানানোর জন্য আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। লঙ্কা আর আদাটা বেটে নিচ্ছি।
যাক, কালকে আমার রান্না করতে লাগে নাই। কেন বলেন তো? রোজ রোজ ভালো লাগে না। কাল ক্যামেরাম্যান কি বলছে, কই চলেন তো ঠাকুমা ঘুরে নিয়ে আসি। আমি কোথায়? কই এক জায়গা নেবো। ওরে বাবা, সেই গাড়িতে করে আর এই পড়াইয়ে ঠড়াইয়ে নিচে। তারপর আমি এই বুড়ো বয়সে এটা পড়তে ভাল লাগে, মাথায় পড়াই নিয়ে গেছি। কি আনন্দ গেছি বল। সেই এরকম আইল, বাংলাদেশে আইল বলতো, ওই আইল দিয়ে হেঁটে হেঁটে ওরে বাবা আমাদের 2-3 শ্যামনগর হেঁটে গেছি। তারপরে একজনে বলি একটু কপি দিও আমরা কিনে নেব, না হবে না। আর একজন বলছি একটু ধনিয়া পাতা, হ্যাঁ ঠাকুমা নাও নাও, আরও নাও আরও নাও। ওরে এই পাশে পুকুর, এই পাশে পুকুর, মাছগুলো এরকম করে ভাসতেছে, চোখ বাঁচা মাছ মনে হয়, চোখগুলো বড় বড়। খুব আনন্দ পাইছি। কাল সন্ধ্যা লাগিয়ে গেছে ওই মাঠের মধ্যে। লোকগুলো কি ঠাকুমারে নিয়ে তাড়াতাড়ি যাও, সন্ধ্যা লাগবে। আবার একটা বাচ্চা ছেলে কয় কি এদিক দিয়ে শগুন যায়, আবার এদিকে ভূত থাকে। আমি এই আমারে কি করবে, কিচ্ছু করবে না। সে খুব খুব আনন্দ পাইছে। আপনারা তো দেখছেনই যে আমি কোথায় গেছিলাম। এই রসজ বানানোর জন্য বেসন কিন্তু আসল, কিন্তু আমি আর একটা জিনিস দেবো, সেটা এতে খুব স্বাদ আনে। এই দেখেন ছাতু এক বাটি। এই ছাতুটা কিসের বলেন তো? ছোলার ছাতু। তার জন্য আমি এক বাটি ছোলার ছাতু নিয়েছি। এক বাটি ছোলার ছাতু দিয়ে দিচ্ছি। একই বাটি মেপে আমি হাফ বাটি বেসন দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমার বাড়ির পাশে কিন্তু কাজ হচ্ছে, আওয়াজ হচ্ছে, আপনারা মনে কিছু করবেন না, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি।
আমি এখন জল দিয়ে এটা মেখে নিচ্ছি।
দেন সামনে।
এই নাও। এখন তুমি মাখো, আমি উনানটা ধরাচ্ছি।
এই দেখেন গোলাটা আমি করে নিয়েছি, বেশি পাতলাও করিনি, বেশি ঘনও করিনি, যেরকম মানুষ গোলা রুটি করে তেমনই করে নিয়েছি।
ধরে গেছে কড়াটা, এখন বসিয়ে দিচ্ছি। ননস্টিক, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি কড়ার ভিতরে। এখন এই গোলাটা আমি এর ভিতর দিয়ে দিচ্ছি। এই দেখুন হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব।
দেখে নিচ্ছি।
এইবার আমি নিয়ে নিচ্ছি। দেখুন আমি এখন এইটারে ভালো করে একটু মেখে নিচ্ছি, তারপরে কেটে নেব পিস পিস করে। এই দেখুন এইবার আমি একটুখানি ফেটে যাচ্ছে তো আমি ঠিক করে নেব। এই দেখুন আমি মেখে দলা করে নিয়েছি। এইবার থাবড়ায় থাবড়ায় বেশি একটু বেড়ে নিয়েছি, আপনারা এরকম করে নেবেন। এইবার আমি দেখুন কি করি। এই দেখুন আমি ভালো করে বেলে নিয়েছি, এখন আমি কেটে নেব পিস পিস করে। এই ধারটা আগে কেটে ফেলে দেই। এই দেখুন, এই দেখুন কি সুন্দর। আপনাদের পছন্দ মতন আপনারা কেটে নিতে পারেন, আমি এইভাবে কেটেছি। দেখুন ননস্টিকে আমি অল্প করে তেল দিয়েছি, আপনারাও কিন্তু অল্প তেল দিয়ে ভাজবেন।
আমি তো সর্ষের তেলে ভাজছি, আপনারা পারলে সাদা তেলে ভাজতেও পারেন, কি সর্ষের তেলেও ভাজতে পারেন। হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। বড়াগুলো একটু হালকা লাল করে ভেজে নিলাম। দেখুন একটা ফাঁকা কড়াই বসিয়ে নিয়েছি, এখন আসল রান্নাটা হবে। এই এক বাটি জল দিলাম, আরও দেবো, এই আর এক বাটি দিলাম। আপনারা অনেকেই ভাবতে পারেন যে তেল ছাড়া একই রান্না, আপনারা দেখতে থাকুন আমি কি করি। এইবার পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, এইবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। দেখুন অনেকটা গোলমরিচের গুঁড়ি দিয়েছি আমি। এইবার একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এই রান্না একটু মিষ্টি বেশি লাগে, এই দেখুন আমি অনেকটা চিনি দিয়েছি। এক চামচ ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এখন আমি ছাতুর ডোকাগুলা দিয়ে দিচ্ছি। এখন আমি রসজগুলো দিয়ে দিচ্ছি। জল ফুটলেই তবে আপনি রসজগুলো দেবেন। এটা কিন্তু বেশি ফুটানোর দরকার নাই, 5 মিনিটের মতন ফুটালেই হয়ে যাবে। এখনো কিন্তু রান্না শেষ হয় নাই, একটা জিনিস দেব, তাতে দ্বিগুণ টেস্ট বেড়ে যাবে। এখন এই ডাব্বু হাতার মধ্যে বেঙ্গল মার্কা ঘি দিয়ে দিচ্ছি আমার পছন্দ করার। আপনারা যারা যারা কিনতে চান তারা কিন্তু নিচের নাম্বারে কিনতে পারেন। ঘিটা গরম হয়ে গেছে, এখন একটু তড়কা লাগাবো আমি। এখন একটু হিং ফোড়ন দিয়ে দিচ্ছি।
এই দেখুন দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, জিরা, লবঙ্গ, দারচিনি সব ফোড়ন দিচ্ছি আমি। এই দেখুন তরকারিটা হয়ে গেছে, এখন আমি এই যে দিয়ে দিচ্ছি। এই দেখুন তরকারি দিলাম তো, একটু 5 মিনিট ঢাকা দিয়ে রাখি, তারপর গরম গরম ভাত দিয়ে খাবো। 5 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন ও কি সুন্দর কালার। অনেকক্ষণ ধরে রান্না করছি, এখন একটু খেয়ে দেখি কেরম লাগে। দেখুন কি সুন্দর নরম, এই দেখুন তেজপাতা খাইতে হয়। আমার বাপ ঠাকুরদারাও খেয়েছে, আমিও খেয়েছি, আমি মাঝে মাঝে রান্না করে খাই। দেখুন কি সুন্দর হয়েছে। সত্যি এত সুন্দর হয়েছে,
ভালো হয়েছে।
হেব্বি হয়েছে। এটা ছাতুর গন্ধ কয়, খুব ভালো লাগছে।
তাহলে আজকে একটা দারুণ রান্না করে আপনাদেরকে দেখালাম, আপনারাও করে খাবেন, কেমন হয়েছে আমাদেরকে জানাবেন।
আজ আসি, আবার কাল দেখা হবে। টাটা।